টানা কয়েকদিনের ভারী বৃষ্টি এবং পাহাড়ি জলে ভারত বাংলা সীমান্তের অন্তত তিনটি গ্রাম প্লাবিত হয়েছে। উত্তর ত্রিপুরা জেলার সাতসঙ্গম, ব্রজেন্দ্রনগর এবং সরলা গ্রামে জল ঢুকে প্লাবিত। তার মাঝে ভয়াবহতা রূপ নিয়েছে সাতসঙ্গম গ্রামের মেরি বস্তি, পশ্চিম বীরজানগর এবং সাতসঙ্গম এলাকা। জলবন্দী হয়েছেন কমপক্ষে 50টি পরিবারের জনগণ। বন্যার জল বেড়ে গেলে তলিয়ে গেছে সেখানে রাস্তাঘাট, পুকুর এবং ফসলের মাঠও। বিগত 8 দিন থেকে জলবন্দী থাকার পর এবার সেই পরিবারগুলিকে এসডিআরএফ এর তরফে উদ্ধার করার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে সাতসঙ্গম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ত্রাণ শিবির খুলে বন্যাক্রান্তদের নিয়ে আসা হচ্ছে। সাথে মহকুমা প্রশাসনের তরফে ঘটনাস্থল পরিদর্শন করে নেওয়া হচ্ছে খোঁজ খবর। তাছাড়া ভারত বাংলা আন্তর্জাতিক সীমান্তবর্তী এলাকা হওয়াতে বিএসএফ জওয়ানরা বন্যার জলের মধ্যেও দেশ রক্ষার কাজে নিয়োজিত রয়েছেন। ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া ভুক্তভোগীরা জানিয়েছেন, 8 দিন যাবৎ তারা বন্যার জলে গৃহবন্দী ছিলেন। বাড়ি থেকে বের হতে না পারায় পরিশ্রুত পানীয় জল এবং খাদ্য সামগ্রীর সংকট দেখা দিলে তাদের অনাহারে দিন কাটাতে হয়। যদিও এখনো পর্যন্ত প্রশাসনিক তরফে তাদের পরিশ্রুত পানীয় জল এবং খাদ্য সামগ্রীর কোনো ব্যবস্থা করে দেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন। তারা জানান, বাড়িতে গৃহপালিত পশু ফেলে প্রাণ নিয়ে আশ্রয় নিতে হয়েছে ত্রাণ শিবিরে। সেখানে নিয়মিত উজানের জল বেড়েই চলেছে। যদি আর বৃষ্টিপাত হয়, তাহলে সাতসঙ্গম এলাকা জুড়ে বন্যার ভয়াবহতা আরো ভয়ানক রূপ ধারণ করবে। তাছাড়া ভারত বাংলা আন্তর্জাতিক সীমান্তে ফেন্সিং এর কাঁটাতার অধিকাংশ জলের নিচে যাওয়াতে বাংলাদেশ থেকে সেখানে চোর ডাকাত ঢুকে পড়ে ডাকাতির সম্ভাবনা রয়েছে। অনেকে সেই ভয়ও পাচ্ছেন। তারা চাইছেন প্রশাসনিক সাহায্য সহযোগিতার। এসডিআরএফ এর এক কর্মী জানিয়েছেন, তারা সোমবার থেকেই নাকি উদ্ধার অভিযান চালিয়ে যাচ্ছেন, তবে জলের গভীরতা এবং ভয়াবহতা বেশ ঝুঁকিপূর্ণ রয়েছে বলেও জানিয়েছেন।
সোমবার তাই রাস্তাঘাট বলে দুইটা হয়ে পাওয়া যাচ্ছে। সামনে আটে বেরিয়ে কোনো মতে কোনো মতে বেটা মানুষ বাড়ি দিয়ে, এখন তো বেটা মানুষও বাড়ি হত নাই, গরু বাছুরও বাড়ি হত নাই, কেউ বাড়ি নাই। কালকে গত রাত্রে তাই সকালে যে জল দেখছি, হচ্ছে দ্বিগুণ জল হয়ে গেছে। আর এখন আজকে তো আর বাড়ি কোনো ফটো নাই, খাওয়ার লাইন নেই, খাইছি না কোনো।
এখনো খাওয়া দাওয়া করছেন না?
না, ওখানে টিন একটা কাটিয়া এটার মাঝে ভাত মারানি হয়। প্রচুর বাড়ের জল, আরো বাড়বো।
কতজন রয়েছে আপনার পরিবারে?
পরিবারে আমরা এখন বর্তমানে চারজন। স্কুলে যাই, আর সাতসঙ্গম স্কুলে।
ও তো গরু রাখা, খাওয়ানোর সমস্যা, রান্না করা যায় না, গরুর ভিতরে জল। এরপরে গরুরও তো ওখানেও আরেক জায়গা খুঁজিয়া আরেকজনের বাড়িতে রাখি, আর ওদিকে রাখি, গরু রাখি, ওখানে রাখি। এরপরে বাঁশের কলার বুড়ে আমরা এদিকে বাইরে যাই। 5-6 দিন হয়েছে। ওই।
এরকম?
এরকম হইলেও একটু কম থাকে, এই বছর একটু বেশি। সাতসঙ্গম স্কুলে। চা খালি খাইছি, আর কিছু খাইতে পারছি না।
আজকে 7 দিন, 8 দিন ধরে গুলা জল, কিরকম তার মুখে বাড়ি করো।
আইছি। এই নৌকা দিয়ে আনছে গিয়া। ঘরের ভিতর থেকে তো বাড়িতে পারছি না, রাস্তা দিয়ে আর বাড়িতে পারছি না।
এখন পর্যন্ত তো তিনটা ওয়ার্ড আমার দেখার মতো, 1 নম্বর, 2 নম্বর আর 7 নম্বর ওয়ার্ড বিরজানগর, হ্যাঁ, পশ্চিম বিরজানগরটা, এটার মধ্যে প্রায় 50 পরিবারের মতো এখনো জলমগ্ন আছে মানুষ। ফেন্সিং এর মধ্যে তো জল জমিয়া তো জলে ব্লক করিয়া রাখছে, তবুও আমার যারা বিএসএফ ভাইরা আছেন তারা সুন্দরভাবে ডিউটি কররা, আমরারে সুরক্ষা করিয়া রাখছেন। ওই তো নৌকা আনছে, আনা হয়েছে, হ্যাঁ, আনিয়া বন্ড আনা হয়েছে, আনার পরে ওই তো বন্ডের মধ্যে আনিয়া তারা স্কুলে ঢুকানি হয়। আজকে কয়দিন হয়েছে তোর? 8 দিন। জল বাড়ের না, বৃষ্টি না হলে জল বাড়বো, উপরে টিলার জল লামের না নি, টিলার জল লামলে এদিকে আমরা ব্লক হইব। আর জল বাড়বো, এখন আরো বাড়বো জল। নদী যদি থাকে তবুও জল বাড়বো, জলের কোনো উঠু নেই। এই জল নামতে নামতে আপনার কমসে কম 15 দিন লাগবো। জলটা যাওয়ার রাস্তা আছে, এদিকে নদীর জল না কমলে এই জল টানতো না। চামিবিল ধরিয়া আর মণিপুরি বস্তির মধ্যে ওই যে নালাটা, একদম পুরা নালাটা ব্লক আছে। আজকে প্রায় 5-7, কয় বছর ধরে? 5-7 বছর, 10 বছর হয়ে গেছে, কোনো রেগার কাম হইছে না, কোনো জঙ্গল কাটা হইছে না, পাইপ পরিষ্কার নাই। জল একটু দিলেও এনো আপনার বোতলে ভরি যায়, আর সারা রাস্তা স্কুল ফিস্কুল সারা ডুবিয়া শেষ। এগুলো তারা কাজই করায় না, কোনো কাজই হয় না নালাত।
জাস্ট শেল্টার হাউসটা ভিজিট করলাম। এখন নেক্সট দেখব এফেক্টেড ক্ষয়ক্ষতির অ্যানালাইসিস করব। আমি জাস্ট এই এরিয়াতে এসেছি, সাতসঙ্গম, সরলা আর ব্রজেন্দ্রনগর, তিনটা স্পট আমি ভিজিট করব। আর সেই মুহূর্তে সবাই অন্যরা অন্য জায়গাতে ভিজিট করছে। এখানে এসে শুনলাম এখনো জল বাড়ছে, যেহেতু এটা নিম্নগতি এরিয়া, অনেক নিচে উপরের থেকে জলগুলো নামছে, তাই হয়তো মানে এখনো পর্যন্ত জলটা নামতে পারছে না।
ও, আমরা এসেছি কাঞ্চনপুর সুভাষনগর 13 ব্যাটালিয়ন টিএসআর থেকে। তো আমরা পরশু দিন এসেছিলাম। তো কালকেও আমরা কিছু সরলা পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতে প্রায় 19 জন মতো উদ্ধার করেছি। তো আজকে আইলাম এখানে রানীবাড়ি গ্রাম পঞ্চায়েত নাম্বার 1 এবং নাম্বার 7 দুনো ওয়ার্ডে আমরা এখন পর্যন্ত প্রায় 16 জন উদ্ধার করছি। উদ্ধার কার্য চলছে, আরও আছে। তো এটা উদ্ধার কার্য চলার পরে পুরো রিপোর্ট হইব, কতজন ছেলে মেয়ে বা কতজন মহিলা পুরুষ, এগুলা লাস্টে ফাইনাল জানা হবে। এখন চলছে উদ্ধার কার্য।
জলের পরিস্থিতি কেমন রয়েছে?
জল মোটামুটি বেশি, এখন অল্প অল্প বাড়তেছে, কারণ উপর থেকে যত জল আয় আর এখানে নিচের দিকে জল বাড়তেছে, উপরের দিকে জল কমে আর এদিকে বাড়ে আর কি।